যেমন এই বাংলাদেশে এখন বর্তমান এই কয়েকদিন ধরে সিটি কর্পোরেশন থেকে আমাদের এই সনাতনী জাতিরা যারা সুইপার ছিলেন হরিজন, এই হরিজনদেরকে উৎখাত করছেন। ওর মধ্যে কত ভক্ত আছে জানেন? আজকে ইসকন পাশে দাঁড়িয়ে তাদের একটু আহার দিচ্ছে। আমার ভাবতে অবাক লাগে, দেশনেত্রী বেগম আমাদের বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি এটা দেখতে পান না? এই বাংলাদেশের বুকে এই সুইপাররাও তো তার জন্য কেঁদেছে। এই বাংলাকে স্বাধীন করার নিমিত্তে এই সুইপারদেরও অবদান আছে। কিন্তু যারা রোহিঙ্গা তাদের জন্য পুনর্বাসন নির্মাণ করা হলো, রোহিঙ্গাদের পর্যন্ত জায়গা দেওয়া হলো, কিন্তু অথচ এই সনাতনী জাতির জন্য জায়গা হচ্ছে না। এটা কি মাননীয় প্রধানমন্ত্রী দেখছে না? কোথায় আমরা আজ সনাতনী জাতি কত বড় অবহেলিত হয়ে গেছি। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জানাতে চাই, দুঃখটা এখানেই, আপনার রাজ্যে এই বাংলার বুকে, এই বাংলার বুকে যদি রোহিঙ্গা জায়গা পায়, তাই সনাতনী বাঙালি জাতি কেন জায়গা পাবে না? এই বাঙালি জাতির কি কোনো অবদান এখানে নেই? এই হিন্দু জাতির, ওই হরিজন পার্টি জাতির কি কোনো অবদান আপনার প্রতি নেই? আপনি এত ঘর দিয়েছেন, আপনার এত অবদান, এদের তো পুনর্বাসন নির্মাণ করে তারপরে এদেরকে সরানো উচিত ছিল। আর যদি আমাদেরকে এতই তুচ্ছ মনে হয়, তাহলে একবারে বলে দেওয়াই ভালো যে তোমাদের এদেশে কোনো জায়গা নেই। এটা আশা করি তিলে তিলে আমাদেরকে না মেরে রোহিঙ্গা যদি জায়গা পায়, তাহলে কেন হরিজন পার্টি জায়গা পাবে না? আজকে এই হরিজনের আত্মনাদকে মাননীয় প্রধানমন্ত্রীর কর্ণে যাচ্ছে না? কবে যাবে মা? ও, তোমার কাছেও কি জাতির হিংসা আছে নাকি? আমি জানিয়ে দিতে চাই, এরা বাঙালি, এদের এত অবহেলা করা ভালো নয়। এদের চোখের জল সৃষ্টিকর্তা সহ্য করবে না। যাদের চক্রান্তে এদেরকে সরিয়ে উৎখাত করার চেষ্টা হচ্ছে, এদের চোখের জল ভগবানের চরণ পর্যন্ত পৌঁছে যাবে, সেদিন কেউ ঠেকাতে পারবেন না।
আজও সৃষ্টিকর্তা আছে, সৃষ্টিকর্তা সব সইতে পারে, ভক্তের চোখের জল কোনোদিন সইতে পারে না। এজন্য আমার এই হরিকথার মধ্য দিয়ে দিয়ে আমরা তো আর যেতে পারবো না তাদের কাছে, কিন্তু এই হরিকথার মধ্য দিয়ে তাদের চরণে প্রার্থনা জানাই, আমার এই জাতিটাকে একটু নিশ্চিন্তায় ঘুমাতে দিন। আজকে বাঙালি জাতি বুঝছে না, বুঝবে। যখন বঙ্গবন্ধু ছিল তাকে চিনত না, এখন বঙ্গবন্ধু চলে যাওয়ার পরে বাঙালি জাতি কত কিছু বলে। এ ছিল কিন্তু থাকতে চেননি। তো এই বাঙালির বুকে এই বাঙালির সন্তান জাতি আজ কাঁদছে, এখনো তোমরা বুঝছো না। যেদিন এরা একদিন এরকম চাপের মুখে পড়ে পড়ে নিঃস্ব হয়ে যাবে, সেদিন এদের খুঁজবে, চিড়িয়াখানায় ছাড়া আর এদের দেখতে পাবে না। এরা এই দেশ ছেড়ে এমনি চলে যাবে না, এরকম আস্তে আস্তে চাপ সৃষ্টি করতে করতে একদিন এই বাংলা ছেড়ে চলে যাবে। সেদিন ওই চিড়িয়াখানায় নিজেদের ধুতি পরে শাঁখা সিঁদুর পরে থাকতে হবে। হিন্দু বাংলাদেশে ছিল, এটা জানবার জন্য, চিনবার জন্য।